পুরীর মতো এখন কিন্তু তারাপীঠেও আপনারা যখন ইচ্ছা করবেন রান্না করে চিকেন হোটেল থেকে না খেয়ে নিজের টেস্ট মতো ইচ্ছা মতো করে রান্না পরিমাণ মতো রান্না করে খেতে পারবেন।
তাহলে শুনলেন তো জায়গাটা তারাপীঠ। আর আমি এখন হোটেল রুমে বসে চিকেনের লেগ পিস খেতে ব্যস্ত। হ্যাঁ, খাবারটা কিন্তু হোটেলের না, দোকান থেকে মাংস কিনে রান্না করানো। জানতে চান কোথা থেকে রান্না করিয়েছি? তারাপীঠে কিন্তু মাংস রান্নার অনেক দোকান আছে, কিন্তু আমি যে দোকানে সন্ধান দিয়েছি তার রান্নার স্বাদ কিন্তু অসাধারণ। পুরো ভিডিওটা দেখুন, সন্ধান পাবেন সেই দোকানে। নমস্কার, welcome to my channel. চলুন ভিডিওটা দেখি, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
চিকেন কত করে? 240। শুকনো চিকেন নাকি? স্পেশাল করে দাও না, 150 দিল তাই দেবো, করো। 3 পিস হবে, 3 পিস ব্যাস। এটা এটা মেরে দাও, চারটে হলো, চারটে হলো, ঠিক আছে না? 150 টাকা। চিকেনের তো শুধু লেগ পিস বিক্রি করে না ভাই, বুঝতে পারলে? এখানে তোমার বিক্রি করা হচ্ছে চিকেন গলা, মেটে, বডি পিস সব একসঙ্গে মিলিয়ে। তো আমরা তো চিকেন লেগ ছাড়া খাই না, তার জন্য স্পেশাল রেটে নিলাম, যেটা তোমার 240 টাকা কিলো, সেটা আমরা কিনলাম 300 টাকা কিলো করে, মানে স্পেশাল। ওই জন্য শুধু লেগ নিলাম, তোমার জন্য মোট 4 পিস করে পিস হয়েছে লেগের পিস। ঠিক আছে, শান্তি। এই সেই বিখ্যাত শঙ্করের রান্না, যারা আমরা অনেক জায়গায় নাম শুনেছি, এই রান্না খুঁজে আমরা অনেক দূর থেকে খুঁজে খুঁজে এসেছি। এখানে চিকেন, টমেটো, আলু, যদি আপনারা চান তো আলু টমেটো আপনারা কিন্তু কিনতে পারবেন, না হলে চিকেনটা কিনে কাকার দোকানে দিয়ে দেবেন। এবং এখানে ফাটাফাটি কাকা রান্না করে, একবার খেয়ে দেখবেন দীঘা পুরীর মতো। এখন কিন্তু তারাপীঠেও আপনারা যখন ইচ্ছা করবেন রান্না করে চিকেন হোটেল থেকে না খেয়ে নিজের টেস্ট মতো ইচ্ছা মতো করে রান্না পরিমাণ মতো রান্না করে খেতে পারবেন। এই কাকার দোকানে দিয়ে দিলাম চিকেন, আমরা হাফ কিলো চিকেন আছে, দুটো আলু, দুটো টমেটো। কাকা কিরকম কি রেট? হ্যাঁ, 60 টাকা।
60 টাকা। হাফ কিলো রান্না 60 টাকা, 1 কিলো করলে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাকি সাজ সরঞ্জাম আপনি দেন?
হ্যাঁ, তেল মশলা সব আমার।
আচ্ছা, আপনার রান্নার প্রচুর নাম শুনেছি, অনেক নাম শুনেছি, অনেক জায়গায় নাম শুনেছি, অনেক জায়গায় দেখেছি আপনার রান্না। অনেক দূর থেকে আপনার রান্না খেতে এলাম। ভালো করে করবেন আশা করি।
যতটুকু পারি ভালো খাওয়া বলে।
একদম একদম
আমি নিরামিষ লোক তো, সেই জন্য সবাই নাম।
একদম একদম। কাকার দোকানে রান্না শুরু হচ্ছে। এই যে আদা রসুন পেস্ট আছে, ধনে পাতা আছে, সমস্ত মশলা। এই যে আমাদের মোস্ট ফেভারিট শঙ্করদা, যারা অনেক নাম শুনেছি, আজকে তার রান্না লাইভ শুরু হচ্ছে। এবার এই যে তেল পড়ে গেছে আগুনে, এখন আমাদের রান্নাটা করতে দিয়েছি, রান্নাটা হবে এবার।
দুটো টমেটো, দুটো আলু আর হাফ কিলো চিকেন নিয়েছি। চিকেনে আমরা লেগ পিস নিয়েছি, শুধু 8 পিস লেগ নিয়েছি। লেগ ছাড়া তো ম্যাডাম খান না, তাই জন্য। আলু 2 পিস করেই করো।
রাত প্রায় 1:30 বাজে। গতকাল আপনারা দেখিয়েছিলাম একদম বিদেশি খাবার, মানে ওই মোগলাই টাইপের তান্দুরি চিকেন আর সঙ্গে ফিশ ফ্রাই। আজকে খাবো একদম বাংলা বাংলা খাবার। দেখুন একদম খাঁটি ভাত, সঙ্গে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে সুন্দর চিকেনের ঝোল। তার জন্য আমার এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। শঙ্করদার দোকান থেকে বানানো সুন্দর চিকেন কষা, তেল তেল একদম সুন্দর কষে কষা রান্না। চলুন খেয়ে দেখি কেমন হয়। লেগ পিস নিয়েছিলাম, আলাদাই স্বাদ। দেখুন তা পুরো গলে একদম সুন্দর হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে ভিডিওটা পুরো দেখে শঙ্করদার কাছ থেকে এরকম রান্না বানিয়ে খেতেই পারেন।